আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এইচএসসি আইসিটির পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর একটি টপিক, সেটা হলো কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রেটার কোন ক্ষেত্রে ভালো ব্যাখ্যা করো। এই টপিকসটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। Interpreter line by line code অনুবাদ করে এবং সঙ্গে সঙ্গে চালায়। এটি বিশেষভাবে উপযোগী ছোট প্রোগ্রাম তৈরি, ডিবাগিং এবং দ্রুত পরীক্ষা করার ক্ষেত্রে। আর যদি বড় প্রোগ্রাম হয় তবে এটা অনেকটা জটিল হয়ে দাঁড়ায়। উদাহরণ, পাইথন একটি ইন্টারপ্রেটার ভাষা। যদি আপনি দ্রুত একটি কোড পরীক্ষা করতে চান, এক্স সমান সমান five plus ten print x, এখানে ইন্টারপ্রেটার সঙ্গে সঙ্গে ফলাফল দেখাবে, যেটা মানে পাঁচ আর দশ হলো পনেরো। কোনো ত্রুটি থাকলে নির্দিষ্ট লাইনে থেমে এটির ত্রুটি তথ্য জানাবে। ইন্টারপ্রেটারের ভালো যেখানে ডিবাগিং সহজ, ত্রুটি ধরা ও ঠিক করা দ্রুত হয়। এটা লাইন বাই লাইন কাজ করে বলে এটা ত্রুটি ধরা খুব সহজ হয়ে যায়। উন্নয়ন ও পরীক্ষা, নতুন কোড বা ফাংশন দ্রুত পরীক্ষা করা যায়। সাধারণ কাজ, ছোট প্রোগ্রাম বা স্ক্রিপ্ট চালানোর জন্য সময় বাঁচায়। পোর্টেবিলিটি, কোড পরিবর্তন ছাড়া বিভিন্ন প্ল্যাটফর্মে চালানো যায়। সীমাবদ্ধতা, বড় প্রোগ্রামের ক্ষেত্রে ইন্টারপ্রেটার ধীর হয়, কারণ প্রতিবার কোড চালানোর সময় নতুন করে অনুবাদ করতে হয়। উপসংহারে আসি আমরা। ইন্টারপ্রেটার ছোট প্রোগ্রাম ও দ্রুত উন্নয়নের জন্য বেশি কার্যকর, যেখানে ডিবাগিং ও পরীক্ষা গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা আমাদের টপিকসটি বুঝতে পেরেছো। যদি তোমরা আমাদের টপিকসটি কোনো বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তবে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে লিখে পাঠাবে। ধন্যবাদ সকলকে।